হ্যালো ফ্রেন্ড, স্বাগত UTTARAN ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে আমরা দ্বিতীয় পর্বে এবিটিএ টেস্ট পেপারের সেমিস্টার -III political science রাষ্ট্রবিজ্ঞানের শেষের পাঁচটি সেটের উত্তর সমাধান আমরা করব। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে পলিটিক্যাল সায়েন্সে টেস্ট পেপারে দশটি সেট আছে। আমরা প্রথম পর্বে প্রথম পাঁচটি সেট করেছি। আজকে আমরা এসি দুশো চোদ্দো থেকে আপ টু এসি তিনশো পঞ্চাশ পর্যন্ত আমরা করব। দুশো চোদ্দো, দুশো বিরানব্বই, তিনশো সাত, তিনশো একচল্লিশ, তিনশো পঞ্চাশ। কেমন বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্বের এসি দুশো চোদ্দো প্রথম সেটটি আমরা করছি। দেখে নেবে তোমরা, একটু স্ক্রিনশট নিয়ে রেখে নিতে পারো, কারণ আমি এখানে উত্তর বিশ্লেষণ ব্যাখ্যা বিশ্লেষণ করবো না, কারণ সময় খুব সীমিত তোমাদের। জাস্ট পরীক্ষার আগে তোমরা একটু দেখে যাও, উত্তরগুলো খুব ভালোভাবেই নির্ভুলভাবে দেওয়া আছে এবং এবিটি টিএস পেপারে যে প্রশ্নগুলো নির্বাচন করা হয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার সম্ভাবনা খুব প্রবল। এইভাবে তোমাদেরকে দিয়ে দিলাম তোমাদের সুবিধার জন্য। একটু স্ক্রিনশট নিয়ে তোমরা বইয়েতে দাগ দিয়ে নিতে পারো বা পিডিএফ করে তোমরা পড়তে পারো। কেমন? দুশো পনেরো নম্বর পাতা উত্তরগুলো নিয়ে নাও। চলে এলাম দুশো ষোলো নম্বর পাতা, তোমরা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। চলে এলাম দুশো সতেরো নম্বর পাতা, স্ক্রিনশট নিয়ে তোমরা পড়তে পারো, ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না। চলে এলাম বন্ধুরা দুশো বিরানব্বই এসি দ্বিতীয় সেট, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। দুদিন তোমরা হাতে ছুটি পেয়ে যাচ্ছ, অবশ্যই দেখে যেও, আমার হাম্বেল রিকোয়েস্ট। আর তোমাদের বাড়িতে প্রাইভেট টিউটর বা স্কুলের ম্যাডাম টিচাররা যেসব সাজেশান দিয়েছে সেগুলো তোমরা একটু দেখে যেও। পরের পেজে চলে এলাম দুশো চুরানব্বই এসি। দেখো, এই প্রশ্ন উত্তরগুলো দেখে গেলে এবিটিএ টেস্ট পেপারে তোমাদের একটু কনফিডেন্স গ্রো হবে যে আমি এতগুলো সেট করে এসেছি, এবং উত্তরগুলো আমি দেখবে প্রশ্ন উত্তরগুলো কিন্তু প্রায় যথেষ্ট গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। তাহলে আমাদের দ্বিতীয় সেট এখানে সারা হলো। চলে যাচ্ছি এবার আমরা তৃতীয় নম্বর সেটে। চলে এলাম বন্ধুরা আমরা তিন নম্বর সেট এসি তিনশো সাত, দেখে নাও। ঠান্ডা লড়াই গরম যুদ্ধকে বলেছেন, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। ন্যাটো জোটের একটি সদস্য দেশ হলো, খুব গুরুত্বপূর্ণ। স্ক্রিনশট নিয়ে রেখে দাও। চলে এলাম পরের পেজে এসি তিনশো আট, তোমরা স্ক্রিনশট নিয়ে পড়ো বাড়িতে। হ্যাঁ, চলে যাচ্ছি পরের পেজ তিনশো ন নম্বর পেজ, চলে এলাম আমরা এসি তিনশো দশ নম্বর পেজ, তিনটে সেট এখানে আমাদের সারা হলো। চলে যাচ্ছে আমরা পরবর্তী পেজ তিনশো একচল্লিশে। চলে এলাম বন্ধুরা আমরা চতুর্থ সেট দ্বিতীয় পর্বে এসি তিনশো একচল্লিশ। ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছেন কি? দারুণ প্রশ্ন, ওয়াটারম্যান লিপম্যান, স্ক্রিনশট রেখে দেবে। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওখানে টাইপিংটা ওঠেনি, অ্যান্সার দশটি হবে। চলে এলাম পরের পেজে এসি তিনশো বিয়াল্লিশ, স্ক্রিনশট নিয়ে বাড়িতে একটু পড়ো তোমরা, অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে যাও। পরের পেজে চলে এলাম আমরা, স্ক্রিনশট নিয়ে অবশ্যই পড়ো তোমরা। চলে এলাম চতুর্থ সেটের লাস্ট পেজ এসি তিনশো চুয়াল্লিশ। প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেমন ভারতের কোথায় প্রথম পরমাণু পরীক্ষা সম্পাদন করেছিল? পোখরানে, রাজস্থানের পোখরানে, মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। পোখরান টু পারমাণবিক পরীক্ষাটি সম্পাদিত হয় কত সালে? উনিশশো আটানব্বই। আর প্রথম ভারতের প্রথম পরমাণু গবেষণা করা হয়েছিল সেটা মনে রাখবে উনিশশো চুয়াত্তর। হুম, দারুণ প্রশ্ন। চতুর্থ সেট এখানে সারা হলো। তারপরে আমরা চলে যাচ্ছি লাস্ট সেট এসি তিনশো পঞ্চাশ। চলে এলাম বন্ধুরা এসি তিনশো পঞ্চাশ এবিটি টেস্ট পেপারের লাস্ট সেট, এটি দেখে নাও। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? দারুণ প্রশ্ন এটা কিন্তু, চার্চিল, মনে রাখো। হ্যাঁ, পরের পাতায় চলে এলাম, দেখে নাও, স্ক্রিনশট রেখে দেবে। চলে এলাম আমরা এসি তিনশো বাহান্ন লাস্ট সেটের আমরা উত্তর আমরা করছি। চলে এলাম আমরা পরের পাতায়। এগুলো তোমরা স্ক্রিনশট রেখে বাড়িতে একটু সেলফ স্টাডি করে পরীক্ষার আগে অবশ্যই দেখেছো, এখান থেকে নিশ্চিত কমন পাবে। প্রশ্নগুলো ভালো দিয়ে আছে। এখানেই সারা হলো এবিটি টেস্ট পেপারে। ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই বাড়িতে দেখে যেও প্রশ্নগুলো। ধন্যবাদ।